অনেকে জানার চেষ্টা করেছেন আমাদের মেইন ক্লাসরুমে এখন কি চলছে। প্রথমত আমাদের ক্লাসরুমের যারা নবম দশম স্তরে শিক্ষক নিয়োগের পরীক্ষায় পাশ করেছিল তাদের প্রায় ষাট জনের এখনও মক ইন্টারভিউ ডেমনস্ট্রেশন কমপ্লিট হয়নি, যে কারণে সেগুলো চলছে। যেমন আজ আমি ভিডিও করছি পনেরো তারিখ, পনেরো তারিখে আমাদের একটা মক ইন্টারভিউয়ের ডেট ছিল এবং হলো, স্বাভাবিকভাবেই সেটা কমপ্লিট হয়েছে। এরপরে আঠেরো তারিখ রয়েছে, তারপরে আবার তিন তারিখ, এক তারিখ, তিন তারিখ আছে। তো এগুলো সব পরপর ধারাবাহিকভাবে চলবে ইন্টারভিউ। এবং আমাদের মেইন ক্লাসরুম যেটা প্রিন্সিপাল ক্লাসরুম, সেখানে সমস্ত ক্লাসকে ডিজিটালাইজড করার কাজ চলছে। যেহেতু আমরা আগে হোয়াইট বোর্ডের মাধ্যমে পড়াতাম, তাই জন্য অনেক বিষয় ছিল যেগুলো প্রাণ খুলে পড়ানো সম্ভব হতো না। যেমন ধরো ভাঁজ, ভাঁজের উপাদান, সেটা পড়ানোর কিছু সীমাবদ্ধতা ছিল। জিওমরফোলজির বিভিন্ন ল্যান্ডস্কেপ সীমাবদ্ধতা ছিল। এই সীমাবদ্ধতা দূর হয়ে গেছে আমাদের ডিজিটাল বোর্ড হাতে আসার পর। তাই জন্য ক্লাসরুমকে আরও অ্যাট্রাকটিভ করার জন্য বর্তমানকালে সমস্ত পুরনো ব্যাকডেটেড ক্লাসগুলোকে রিনিউ করার কাজ চলছে। তাহলে এগুলো রিনিউ হবে, সমস্ত ক্লাসগুলো ইতিমধ্যেই জিওটেকটনিক দিয়ে রিনিউ হওয়ার কাজ শুরু হয়েছে। তাছাড়া এই দুটো তো গেলই, আমাদের যে সামনে যে টার্গেটগুলো আসতে চলেছে সেটা হলো এইথ এসএলএসটি মাদ্রাসা সার্ভিস কমিশনের, সেটার জন্য আমরা এক প্রকার প্রিপেয়ার্ড, অর্থাৎ আমাদের ক্লাসরুমে কিছু বাকি নেই, শুধু সাজিয়ে গুছিয়ে নিতে হবে নিজের প্রস্তুতিকে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পিএসসি, ওয়েস্ট বেঙ্গল পিএসসির জন্য আমাদের সমস্ত ক্লাস এবং সমস্ত পরীক্ষা সুন্দরভাবে সাজানো কমপ্লিট হয়ে গেছে, কেবলমাত্র নিজেদের মতো করে একটু এদিক সেদিক করে নিতে হবে, গেল, সেগুলোর গাইড করার কাজ চলবে। তাহলে এই দুটো হয়ে গেল। এবার অনেকেই এই কথা শোনার পর ভাবে যে তাহলে তো সব হয়ে গেছে, তাহলে তো আর কিছু হবে না। এমনটা নয়। ক্লাসরুমটা, আমাদের অনলাইন ক্লাসরুমের সবচেয়ে মজা কি, যা কিছু আমাদের ক্লাসরুমে হয়ে গেছে সেগুলো কি সবই গেছে, আর কি কিছুই নেই? এমনটা নয়। যা হয়েছে সব সিস্টেমে আছে, যত ক্লাস হয়েছে সব ক্লাস পরপর ধাপে ধাপে সাজানো আছে। এই যে রিনিউ হওয়ার কাজ শুরু হয়েছে, সেই রিনিউ হওয়ার যে ক্লাস সেগুলো এখানে সিস্টেমেটিকভাবে অ্যাড হবে। যত পরীক্ষা হয়েছে এতদিন ধরে সমস্ত পরীক্ষা সিস্টেমে আছে। তার মানে এখন যারা অ্যাডমিশন নেবে তারা কি পাবে? তারা একটা কমপ্লিট ক্লাসরুম পাবে। এবার সেই ক্লাসরুমে ঢুকে তার নিজের ইচ্ছে অনুযায়ী, চাহিদা অনুযায়ী, দুর্বলতা অনুযায়ী নিজের মতো করে একটা স্টাডি প্ল্যান বানাতে হবে সেই সুনির্দিষ্ট পরীক্ষাকে মানে আলটিমেটলি পাখির চোখ করার জন্য। এবং সেই স্টাডি প্ল্যানটা করে ক্লাসরুমের সহযোগিতা নিয়ে প্রস্তুতি সম্পন্ন করতে হবে।
তাই ক্লাসরুমে সব আছে, একটা বই কেনার মতো। আমি বই কিনে নিয়ে আসলাম বাজার থেকে, বইয়ের মধ্যে সব আছে, কিন্তু আমি যদি বইয়ের এক পাতাও না পড়ি তাতে কি আসে যায়? সেই বইটা আমার টেবিলে যদি থেকেও যায় কিছু আসে যায় না। তো ক্লাসরুমও তাই, ক্লাসরুমের সমস্ত class, test, supporting study material সব কিছু দিয়ে সাজানো ক্লাসরুম। এবার যারা এখানে অ্যাডমিশন নিয়ে নিজের মতো করে প্রিপেয়ার্ড হওয়ার ভাবনা চিন্তা রাখবে এবং পরপর ধাপে ধাপে হবে, তারা বেনিফিটেড হবে। এবং এই ডিসিপ্লিনারি ক্লাসরুমের যে প্রাথমিক সফলতা আমাদের এসএলএসটিতে এবং মাদ্রাসায় যেটা সেভেন এসএলএসটি হলো, সেখানে এই সফলতা প্রমাণ করে যে ক্লাসরুম কতটা নিজের মতো করে প্রস্তুত হতে পেরেছে। তো সেই প্রস্তুতির একটা অংশ হওয়ার জন্য এখানে অ্যাড হতে হবে এবং নিজের মতো করে সেটা ফুলফিল করতে হবে। এছাড়া আমরা বিহারের B P S C T R E four point zero যদি যেটা আসতে চলেছে তার জন্য একটা সাপোর্টিং ক্লাস আছে আমাদের, অর্থাৎ সেখানে সে বিহারের প্রিপারেশনকে হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করতে পারবে। তো একইভাবে আপার প্রাইমারি সোশ্যাল স্টাডিজ পার্টটা আমরা ক্লাসরুমের পক্ষ থেকে একটা সাপোর্টিং হেল্প তৈরি করার চেষ্টা করছি। তার জন্য কেবলমাত্র ক্লাসরুমের ক্যান্ডিডেটরাই বেনিফিট পাবে, এমন না যে এখানে অ্যাডমিশন নিতে হবে, এনরোল করতে হবে, এমন কোনো কিছু নয়। যারা ক্লাসরুমের তাদের জন্য এগুলো, কারণ আমাদের মাস্টার প্ল্যানটা হলো ম্যাক্সিমাম সাকসেস। এই মাস্টার প্ল্যানটা রয়েছে যে ক্লাসরুম থেকে ম্যাক্সিমাম সাকসেস আনতে হবে, আর সেটাকে পাওয়ার জন্য যতভাবে প্রস্তুতি চালানো যায় সেটা আমরা করব, সেটা আমাদের প্ল্যান। কোনো ফাটকা বিষয় আমাদের ক্লাসরুমের সাথে নেই। বেশ খানিকটা কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে সামনে এগোতে হবে, নিজের প্রস্তুতি এমনভাবে নিতে হবে যে শুধু মনের সাধারণ তৃপ্তি বা আত্মতৃপ্তি এটার জন্য তো প্রস্তুতি নয়, প্রস্তুতির মুখ্য উদ্দেশ্য আলটিমেট সাকসেস পাওয়া। তো সেই সাকসেস পাওয়ার জন্য যাতে প্রতিটি ক্যান্ডিডেট নিজের মতো করে প্রিপেয়ার্ড হতে পারে সেই টার্গেট আমরা সামনে রেখে এগোচ্ছি এবং এগোবো, যাতে করে আগামীতে যত পরীক্ষা আসে সেই পরীক্ষায় আমাদের ক্লাসরুম ওভারঅল ওয়েস্ট বেঙ্গলে আমাদের সাবজেক্টের উপর ভর করে নজিরবিহীন সফলতা অর্জন করতে পারে। এটা আমাদের টার্গেট। তো এটা চলবে যেমনটা চলছে। এইটাই ব্যক্ত করা হলো আজকের এই ভিডিওর মাধ্যমে। যাদের ইচ্ছে আমাদের ক্লাসরুমে অ্যাডমিশন নেওয়ার, নিজের দায়িত্বে নিজের ইচ্ছেতে আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে eight two five zero nine four one five one five, এই নাম্বারে নিজের ইচ্ছেতে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যেতে পারে, নিজের ইচ্ছেতে যোগাযোগ করে অ্যাডমিশন হতে হবে।
এটাই বিষয়। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এবং যারা মক ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশন দেখে দেখে নিজেদের প্রিপারেশন ফুলফিল করছে বা করার টার্গেট রয়েছে, তারা আমাদের নিজস্ব মোবাইল অ্যাপ্লিকেশনে যেতে পারে, Geotutorial Classroom, এবং সেই অ্যাপ্লিকেশনে গিয়ে মক ইন্টারভিউ ডেমনস্ট্রেশন বলে একটা কোর্স আছে, যেখানে আমাদের ক্লাসরুমে যত মক ইন্টারভিউ হচ্ছে সমস্ত মক ইন্টারভিউ সে সেখানে দেখতে পাবে, এক্সপার্টদের গাইডলাইন পাবে, সমস্ত কিছু সে সেখান থেকে দেখতে পাবে, স্ট্যান্ডার্ড ডেমনস্ট্রেশন পাবে, সব কিছু পাবে, যাতে সে নিজের যে ইন্টারভিউয়ের প্রিপারেশন সেটাকে হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করতে পারে। তো এটাই আমাদের টার্গেট, এইভাবেই আমাদের পথ চলা। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।